আপনি কি মা? আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা,
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইছে, দুলোভাই বাড়ি আইছে, দুলোভাই বাড়ি আলি তা নিজ নন্দন সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা,
তা আলিপর আজকে সকালে এমনিও আমার বড় মনি এই চার মাস বিয়ে হয়েছে, তিন মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনতে জড়া ধরছে। তা আমি বলছি মনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতেই পারে, তা এরম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছি, তাই মনিরুলের সাথে দিছি, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আর আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে পাঠাইনি। আজকে এলে এগারোটার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসানতে একটু কি হয়েছে। আর আমি যা বাড়ি পার গেছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই
হসপিটাল কোন হসপিটালে? মাগুরাই?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছেন বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো,
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে আড়াইটের সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি। চাই।
তার বিচার চান?
জি।
আচ্ছা,
কারণ অত না আবার লোক, অত সে আবার লোক না যে ঢেয়ে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়াল কুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, চোদ্দ বছর বয়স।
তো ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই।